আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? শুরু করছি আর একটা নতুন ভিডিও। আজকে নতুন আলু খেলাম এবছরে, কে কে খাইছো জানাইও আমাকে। হ্যাঁ, আর আমার ম্যাডামের মেয়ে গড্ডারে আবার ঈদের মতো করে একটু একটু করে সাজাইতেছে। সামনে আবার ঈদ আইতাছে না, কম বেশি করতে হবে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মিষ্টি আলু আজকে দেখা, কালকে একজনের ভিডিওতে দেখছিলাম হাংরি ব্লকের, মানে দেখে খুব ভালো লাগছে, খাইতে ইচ্ছা করছে। তা আল্লাহর কি অসংখ্য রহমত, আল্লাহ আমাকে ম্যানেজ করে দিছে। হ্যাঁ, খাইলাম আর কি। আর এই হালকা পাতলা একটু মানে ভিডিও করলাম, দেখি যে ভালোই লাগতাছে, যার জন্য করলাম। নিজে নেটে যা সমস্যা করে যা তো বলার মতো না, কি আর করব। এইটা শুধু আরবি লেখা, দেখছো কত সুন্দর লাগে, শুধু আরবি লেখা। এটি দিয়েও সাজাইছে, ঈদের মধ্যে সাজাইছিল না, এখন আবার নতুন করে কত কাজ করে দুই মাইজি মিল্লা। আজকে দেখি ঘর দুয়ার ঝাড়ু দেওয়া শেষ। আজকে রান্না করব তোমার চিকেন রোস্ট আর পোলাও। আজকে ঘুমানি করে বাংলাদেশের খাওয়ান খাওয়ামো, এই জন্য সব কিছু রেডি করতেছি। একটু ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে দিছি লবণ, আদা রসুনের পেস্ট, মানে যা কিছু দরকার হয় সব কিছুই দিতে আসি, দিয়ে মাখাই নিতে আসি। তবে ফুড কালারটা একটু বেশি পড়ে গেছে, যার জন্য আবার ধুইয়া নিছি যাইয়া। তো মহিলা মহিলা বলতে খালাম্মা একটু খাইছে, খাইয়ে বলছে এত মজা হয়েছে। আমি কে তোরা তো আমাদের দেশের খাওন কীরকম দেহই নাই, এখন হইতে খালি দেহামু আর খাওয়া মতো করে। পরে কে কাঁচা মরিচ দিবি? আমি কে না না মরিচ দিলেও আনাম দিমু, তোরা জাল পাবি না। এখন সব মশলাপাতি দিয়া, গরম মশলার গুঁড়া, সব কিছু মশলাপাতি দিয়ে মানে ওই দই, টক দই দিয়ে সব কিছু মাখাই নিতে আসি। পেঁয়াজটা কাটতে নিছি, পেঁয়াজটা ভাজবো এখন। আসলে এমন একটা জায়গায় ক্যামেরাটা সেট করা হয়েছে, মানে পাতিলটা হয়েছে উঁচা, কি আর করার আছে। পেঁয়াজগুলো ভাজতেছি বেশি করে তেল দিয়া, ভাজা শেষ।
পাতিলটা চেঞ্জ করতে হবে, কারণ এত বড় খাড়া পাতিলে মুরগি আবার ই করতে হবে। তো এই তেলের ভিতরেই আমি মুরগিটা ভাজিয়ে নেব। এই যে পাতিলটা চেঞ্জ করে, আরে ভাই মুরগি এমন সেটা সেরছে, আমার তো অবস্থা তেরাসিন কেরাসিন থুইয়া তেরাসিন হয়েছে। সেটার জ্বালায় একেবারে মোবাইলটা আটটু যদি কাছে নিতাম তাইলে মোবাইলটা যাইতে আমার নষ্ট হইয়া। হালকা একটু বাজলাম আর কি। খালাম্মাই তো খাইছে আর কইছে ওরে মজা, ঝোলার মজা, জম্মের মজা। আমি তো খাই নাই, এমনি পোলাও থেকে একটু মুখে দিয়েছিলাম, সাদা পোলাও রান্না করছি। এত সেটা সেরছে যা বলার মতো না, একেবারে নিচের ফলন মলন নষ্ট হয়ে গেছে, এমন অবস্থা হয়েছে। গাড় গোড় যেমন ব্যথা করে আজকে, তেমন গলায় কাশিটা তো যাচ্ছে না। মশলাটা দিয়ে দিলাম কষানোর জন্য। মুরগি ফ্রাই করা শেষ। কাশিটা তো যাইতেছে না, গাড় গোড় ব্যথা করতেছে, ওদিকে মাথা ব্যথা করতেছে, একটা ওষুধ খাবো মনে নাই, আবার নিচে নামতে হবে, এটা সমস্যা। এখানে আছে এখানে আছে কাঠবাদাম, চীনা বাদামও দিছি, সব মশলাপাতি একসাথে কষাইয়া তারপরে গিয়ে মুরগিটা দিয়ে দিছি। মুরগিটা সুন্দর করে কষানো হইলে পরে নামাই নেব। দেখো কালারটা কত সুন্দর আছে, ফুড কালারটা দেওয়ায় কালার সুন্দর হয়। তবে আজকে একটা ভুল করছি, ভুলটা হইল যাইয়া ই দেই নেই, কি জানি কয় মনেও থাকে না, চিনি একটু দেওয়া উচিত আসলে, যেহেতু টক দই। এই যে এখন পোলাওটা রান্না করব। অল্প কিছু ঘি তেল সব কিছু দিছি। নেটটা আসছে, এতক্ষণ নেট ছিল না। সাদা পোলাও রান্না করার জন্য চালটাকে ধুয়ে জড়াই নিছি। একটু আদা রসুন পেস্ট এবং গরম মশলা পেঁয়াজ সব কিছু একসাথে কষাইয়া তার ভিতরে চাল দিয়ে নেব। সবাই জানো অবশ্যই, কিন্তু আমি রান্না করছি শুধু আমার রেসিপিটা শেয়ার করার জন্য এগুলো বলছি, কেউ আবার কিছু বললো না। এই যে চালগুলো স্ট্যান্ডারে রেখে দিছিলাম, এখন দিয়ে দিতেছি।
জানি না কেমন হবে। আর ভালো যদি লাগে তাই তো বলবা তোমরা, হ্যাঁ আপু ভালো হয়েছে, কিংবা আলহামদুলিল্লাহ। আমার কোনো এই তিন চার মাস আসছি আমি ইউটিউবে, কখনো কারো কাছ থেকে কোনো ব্যাড রেকর্ড পাইনি, মানে অন্য কোনো খারাপ কোনো কথা কেউ বলে নাই, সবাই বলছে ভালো। এবং সবাই অল্প দিনের মধ্যে আমাকে এতটা সাপোর্ট করছে, তোমাদেরকে অনেক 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 অসংখ্য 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 ধন্যবাদ। ইনশাআল্লাহ তোমরা সাপোর্ট করবা, তোমাদের আমি সাপোর্ট করব, এটাই স্বাভাবিক। হ্যাঁ, যতই উপরে উঠে যাও কিন্তু কাউ কেউ কাউকে ভুললো না। হ্যাঁ, দুধ দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। আর একটু পানি দিয়ে দিলাম কাপটা ধুয়ে, যেহেতু পানি একটু কম মনে হয়েছিল। পোলাওটা একদম ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ। তবে চাউলটা বাসমতি চাউল, চাউলটা যদি মানে আরও আমাদের দেশে যে গ্রানালা চাউল ওগুলো না। আজকে তরমুজের জুস বানাবো, কখনো বানাই নাই আমি। এই যে দেখো আমার পোলাও, এই যে তরমুজটার থেকেই করছি শেষ তরমুজের জুস বানানো। টেস্ট হয়েছে খুবই, আমি কখনো আর বানাই খাইনি, এমনি খাইছি। বেরেস্তা দিয়ে দিচ্ছি উপরে। ভালো থাকবা সবাই, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা হয়তো এখানেই শেষ হয়ে যাবে, বেশি করে পেঁয়াজ বেরেস্তা দিলাম। ওকে, আল্লাহ হাফেজ।